নমস্কার, আমি জ্যোতিষী পিন্টু ভট্টাচার্য বলছি। আজ আমি দেবীর দশমহাবিদ্যার আবির্ভাব কাহিনী আপনাদের সামনে বলছি, আপনারা শ্রবণ করুন। কোন এক সময় নৈমিষারণ্যের বিশ্ব স্রষ্টাদের অনুষ্ঠিত যজ্ঞে প্রধান দেবতারা ও ঋষিরা তাদের অনুচরদের নিয়ে উপস্থিত হলেন। উপস্থিত হলেন ভগবান ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং উপস্থিত হলেন দক্ষ প্রজাপতিও। কিন্তু দক্ষ প্রজাপতিকে দেখে ব্রহ্মা, বিষ্ণু, শিব বাদে আর বাকি সকল দেবতা ঋষিরা আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে দক্ষ প্রজাপতিকে শ্রদ্ধা জানালেন। কিন্তু ব্রহ্মা, বিষ্ণু, শিব মহিমায় দক্ষ প্রজাপতি থেকে অপেক্ষায় শ্রেষ্ঠ, তাই তারা নিজ নিজ আসন ত্যাগ করে উঠে দাঁড়িয়ে দক্ষ প্রজাপতিকে শ্রদ্ধা জানাননি। কিন্তু দক্ষ প্রজাপতি অপেক্ষা মহিমায় শ্রেষ্ঠ হলেও শিব দক্ষ প্রজাপতির জামাই বলে শিব দক্ষ প্রজাপতির পুত্র তুল্য। সুতরাং শিব আসন ত্যাগ করে উঠে দাঁড়িয়ে দক্ষ প্রজাপতিকে শ্রদ্ধা জানাননি বলে দক্ষ প্রজাপতি নিজেকে অপমানিত বোধ করে ক্রোধে জ্ঞান হারিয়ে দেবতা ঋষিদের উদ্দেশ্যে লক্ষ্য করে বলেন, হে দেবগণ, হে ঋষিগণ, আমার জামাই নির্লজ্জ শম্ভু এই লোকপালদের যশ নষ্ট হইল আবার। আমার কন্যাকে পত্নীর উপর গ্রহণ করায় শিব আমার শিষ্য এবং পিতৃতুল্য আমি তার। তবু সে যজ্ঞস্থলে আসন ছেড়ে উঠে আমাকে সম্মান ও শ্রদ্ধা জানায়নি। আমার এমনই দুর্ভাগ্য যে আমি এই দুষ্টের হাতে আমার কন্যা সমর্পণ করেছি। দক্ষ প্রজাপতি প্রচন্ড ক্রোধে শিবকে অভিশাপ দিলেন যে তুমি দেবগণের মধ্যে অধম, সুতরাং আজ থেকে কখনো তুমি দেবতাদের যজ্ঞ গ্রহণ করতে পারবে না। দক্ষ প্রজাপতি অভিশাপ দিলেও শিবের কণামাত্র চিত্তবিকার হলো না। কিন্তু শিব আগেও যেমন ছিলেন তেমনই রইলেন। শিবের অনুচর নন্দী কিন্তু চুপ থাকলেন না। তিনি প্রজাপতিকে অভিশাপ দিলেন, বললেন, হে শিব নিন্দাকারী দক্ষ, তুমি আত্মতত্ত্ব ভুলে পশুর মতো হবে এবং মুখ হবে ছাগলের মতো। দীর্ঘকাল যাবত এই ধরনের বিরোধ চলল। অবশেষে যজ্ঞ বিলুপ্ত হতে থাকলো। তখন ঋষিরা যজ্ঞ না করায় গঙ্গাধারে তিনি এক বিরাট যজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞে দেবগণ ঋষিগণ সকলে নিমন্ত্রিত পেলেন, বাদ গেল শুধু শিব এবং সতী। গঙ্গাধারে দক্ষ প্রজাপতি প্রথমে বাজপেয় যজ্ঞ করলেন এবং বাজপেয় যজ্ঞ শেষ করে বৃহস্পতি সব নামক এক যজ্ঞ করলেন। এদিকে সতী দেবপত্নীদের কাছে সব খবরই পেলেন এবং সতী পিতার সঙ্গে যাবার জন্য ব্যাকুল হয়ে শিবের কাছে অনুমতি চাইলেন। শিব উত্তরে বললেন, হে সতী, বিশ্ব স্রষ্টাদের যজ্ঞে তোমার পিতা বিনা অপরাধে আমার প্রতি দুর্ব্যবহার করেছিলেন। আমার মনে হয় যজ্ঞে গেলে তুমি অপমানিত হবে এবং তাতে তোমার অকল্যাণ হবে। সতী তবু পিতার যজ্ঞে যাওয়ার জন্য জেদ করলেন। শিব তখন সতীকে কটু ভাষায় বললেন, দক্ষ কন্যে, তুমি যে আমার কথা শুনবে না তা আমি জানি, তোমার যা ইচ্ছা তাই করো। শিবের কথায় দেবী প্রচন্ড ক্রোধে ভাবেন, শিব আমাকে পত্নী রূপে লাভ করে আমি যে কে তা ভুলে গেছে, তাই একে এবং আমার অহংকারী পিতা দক্ষ প্রজাপতিকে ত্যাগ করে কিছুকাল নিজ লীলা অবলম্বন করে স্বরূপ ধারণ করব।
শিবের অনুমতি না পাওয়ায় ক্রোধে সতীর দেহ হল রূপান্তরিত। তিনি প্রথমে ভয়ঙ্করী কালী মূর্তি ধারণ করলেন। মহামেঘ প্রভা আলোলায়িত কুন্তলা দিগম্বরী লোল জীবা নিমুণ্ড মালিনী কালী মূর্তি দেখে শিব ভয়ে পালাতে চাইলেন। সতী স্বামীকে অতিমাত্র ভীত দেখে কৃপাবশত পতির ভয় দূর করার জন্য তৎক্ষণাৎ 10টি মূর্ত ধারণ করে 10 দিক অবস্থান করেন। শিব যেদিকেই তাকান সেদিকেই দেখেন ভয়ঙ্করী মূর্তি পথ আগলে দাঁড়িয়ে আছেন। তখন পালাবার পথ না পেয়ে ভয়ে তিনি চোখ বোঝেন, তারপরে আবার চোখ খুলে সামনে দেখেন সেই কালী মূর্তি। শিব কালী মূর্তিকে জিজ্ঞাসা করলেন, হে শ্যামবর্ণা, তুমি কে? আমার প্রাণপ্রিয়া সতী কোথায়? কালীর উত্তরে বললেন, তুমি আমাকে চিনতে পারছো না, আমি তো তোমার পত্নী সতী। বিশ্বের সৃষ্টি সংহার আমি করি, আমি সূক্ষ্মা প্রকৃতি, তোমার পত্নী হওয়ার জন্য গৌরবর্ণ ধারণ করেছি। মহাভয়ঙ্করী যে 10টি মূর্তি 10 দিকে দেখছো, সে সব আমার মূর্তির। সুতরাং হে মহাজ্ঞান শম্ভু, তুমি ভয় করো না। 10 দিকে দশ মহাবিদ্যার অবস্থান শিব এরকম দেখলেন যে মধ্যে শিব, তার সামনে উত্তর দিকে কালী, ঈশান কোণে ষোড়শী, পূর্ব দিকে ছিন্নমস্তা, অগ্নিকোণে ধূমাবতী, দক্ষিণ দিকে বগলা, নৈঋত কোণে ত্রিপুরা সুন্দরী, পশ্চিম দিকে ভুবনেশ্বরী, বায়ুকোণে মাতঙ্গী, ঊর্ধ্ব দিকে তারা, অধদিকে ভৈরবী। এখানে লক্ষ্য করার মতো বিষয় হলো এই যে মহাভারত পুরাণকালে কমলা এবং কমল আত্মিকাকে বাদ দিয়ে ত্রিপুরা সুন্দরীকে ধরে দশ মহাবিদ্যার সংখ্যা পূরণ করেছে। আবার চামুণ্ডা প্রভৃতি তন্ত্র ত্রিপুরা সুন্দরীকে বাদ দিয়ে কমলায় বা কমলাত্মিকে ধরে দশ মহাবিদ্যার সংখ্যা পূরণ করেছে। তাছাড়া অন্যান্য কয়েকটি তন্ত্রে দশ মহাবিদ্যার নামের মধ্যে অন্যরকম বৈসাদৃশ্য দেখা যায়। এই ছিল আমাদের দশ মহাবিদ্যার আবির্ভাব কাহিনী, আপনারা শুনুন। আর এছাড়া দশমহাবিদ্যার যে রাত্রকাল সেটাও আছে, এবং কুল নক্ষত্র এবং কোন নক্ষত্রে কোন কালে কোন দেবীর আবির্ভাব এবং কি সব বিষয়বস্তু আছে। ছিন্নমস্তার নাম বীররাত্রি, ছিন্নমস্তার আবির্ভাব কাল ছিন্নমস্তার নামে বীররাত্রি, ধূমাবতীর আবির্ভাব কাল ধূমাবতীর নামে দারুণ রাত্রি, এবং বগলামুখীর আবির্ভাব কাল বগলামুখীর নাম বীররাত্রি, মাতঙ্গীর আবির্ভাব কাল মাতঙ্গীর নামে মোহরাত্রি, কমলার আবির্ভাব।